আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী তত্ত কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি ইনফেরিটি কমপ্লেক্সে ভুগতেছিলাম আজকের এই অনুষ্ঠানে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আমি আসলে একেবারেই তীব্রতকর অবস্থায় ছিলাম সত্য কথা বলতে সম্মানিত প্রধান বিচারপতি ওনার সঙ্গে তো দীর্ঘদিন পূর্বে থেকে পরিচয় উনি যখন মাঝে মাঝে এই কিছুদিন বঙ্গভবনে গেছেন দেখা হয়েছে আমাকে কয়েকবার উনি বললেন যে আপনাকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস দুই হাজার তেইশ আঠারো তারিখে আপনাকে আমরা চাই আমি অত্যন্ত বিনম্রভাবে বলেছি দেখি দেখা যাক উনি বললেন না আপনাকে চাই আরেকবার দেখা হলো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চেষ্টা করব আসলে কি মন চাচ্ছিল না মন চাচ্ছিল না এই কারণে যে আমি তো রাষ্ট্রপতি ঠিকই কিন্তু দুদিন আগেই তো আমি এই সুপ্রিম কোর্টের এই বারান্দায় দৌড়া দৌড়ি করেছি ডাউন হাতে করে একজন আইনজীবী হিসাবে আবার সেখানে আমি যাব রাষ্ট্রপতি হিসাবে এই দিবসে আমি প্রধান অতিথি হয়ে সত্য কথা বলতে কি একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স মনের মধ্যে যাচ্ছিল কিন্তু কদিন আগেরই তো কথা আমার যেখানে অস্তিত্ব এইরকম এই সমাগম হবে তাদের চেম্বারে আমি দৌড়িয়েছি কেস নিয়ে এখানে উপস্থিত আছেন আমির ইসলাম সাহেব তার কাছে দৌড়িয়েছে তার চেম্বারে এই মামলাটি কেমন করে নেব কি বলবো কোটে একটু আমাকে বলে দেন না তখন আইনজীবী ছিলেন জনাব শামসুদ চৌধুরী মানিক সাহেব ওনার চেম্বারে দৌড়িয়েছি রকুন উদ্দিন সাহেবের চেম্বারে গেছি অনেকের চেম্বারে চেম্বারে দৌড়ে বেড়াই মামলা হাতে করে নিয়ে যে এই মামলা কিভাবে আদালতে উপস্থাপন করব। সাতাইশ বছর তো আইনজীবীদের বক্তব্য শুনেছি আর এখন আমি নিজেই সুপ্রিম হাইকোর্টের বিভাগের আইনজীবী হিসাবে আমাকে কোর্টে যায় ইয়র অনার মে ল বলে চাইতে হবে এই চাওয়াটা শিখতে হবে এই শিখলাম কদিন আর সেখানেই যাব আমি প্রধান অতিথি হিসাবে সত্য কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি ইনফেরিটি কমপ্লেক্সে ঘুরতেছিলাম কিন্তু তা হলো না শেষ পর্যন্ত আমাকে এখানে আসতেই হলো ঘটনাক্রমে আমাকে ইয়েস বলতেই হলো হ্যাঁ আমি যাব কেননা ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রীর তার কর্ম কর্মপদ্ধতিতে কিছুটা সীমারেখা চলে আসে আমি ভেবেছিলাম যে গতবার যখন মাননীয় প্রধানমন্ত্রী এখানে বিশেষ অতিথি হিসাবে এসেছিল প্রধান অতিথি হিসাবে এসেছিলেন এবার তিনি আসবেন শেষ পর্যন্ত আমি না বলতে বলতে হয়তো মাননীয় প্রধান বিচারপতি তাকে অনুরোধ করবেন তিনি আসবেন কিন্তু রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে তিনি আসতে পারেন নাই তার আসার মত সুযোগ ছিল না শেষ পর্যন্ত এটা আমার ঘাড়েই আসে পড়লো আমি আপনাদের মাঝে এসে উপস্থিত হলাম আপনারা ক্ষমা করবেন আপনারা সকলেই জ্ঞান গর্ব আপনাদের সামনে আমি রাষ্ট্রপতি কি বক্তব্য হিসাবে জানি না কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে পরামর্শ আপনি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার

আপনার সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর সেই অভিযোগের ক্ষেত্রে বলা আমি সবচেয়ে বাংলাদেশে সবচেয়ে বড় ডাকাতি দেশে সেই দেওয়া হচ্ছে আমি সবচেয়ে বড় ডাকাত আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি সেভাবে পরিচিত নিয়েছি আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে বললাম যে এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বীজ তোলা যে বলছি আমাদের স্বপ্ন গুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা বীজ তোলা এটা আমরা ট্রাই করে দেখি একটা ছোট আকারে করি এটা সফল হলে আর একটু বড় আকারে করি এটা বাংলাদেশে করে একবার সফল হলে সারা দুনিয়াতে এটা নেয় দেওয়ার জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোককে নিয়ে যায় এভাবে কাজকর্ম করছি এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি আমরা একটা নতুন পৃথিবী করতে চাই সেই পৃথিবী পৃথিবী হচ্ছে তিন শূন্যের পৃথিবী এটাও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে আমাদের বিশ্ব আমাদের উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলটা ব্যবস্থা যে টাকার সমস্ত টাকাগত মানুষের কাছে চলে যায় যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি সম্পদ যে সম্পদ এটা হয়তো পাঁচ পাঁচ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট

গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে এটাই জি এই তিনটা জেলার মধ্যে আমরা তো সেটা এবং বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে আমরা সেগুলো আলো বিশ্বকে বোঝানোর চেষ্টা করছি এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস এই সোশ্যাল বিজনেস এর মাধ্যমে এগুলো করা যাবে কারণ সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন এগুলো প্রসার করা হবে সেটা আমাদের আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় একশো সাত

তারবসে আমরা এখানে ইউনিভার্সাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দেব এটা ইন্টারন্যাশনাল एडवाइजरी কমিটি আমাদের থেকে বানিয়ে দেবে এবং আপনি স্যার আপনি স্যার বল এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে একটা বৈঠক হবে তার সঙ্গে জুম মিটিং হবে যে Jeter operation হচ্ছে অর্থাৎ এটা এটা গতি শুধু সীমাবদ্ধ কোনো বিশেষ ধরনের কাজে না চায়না এটা একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে

এই নতুন নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন যে আলোচনা দেখছেন যে তারা অনুভব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে না যে আরো এডিশন দরকার হবে যেহেতু তারা এটার মধ্যে জড়িত হতে চাই তারা করছে তার সঙ্গে আমরা 30 এর ক্লাব আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না এটা কার্যপরিণত করতে হবে পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে এই যুদ্ধ এটা যুদ্ধের মধ্যে প্রচার করতে হবে যুবকদের মধ্যে প্রচার করার জন্য 12 বছর বয়স থেকে 35 বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে 30 এর ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে জিরো করবো আমি ব্যক্তিগত ভাবে আনএমপ্লয়মেন্ট কে বন্ধ করবো এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করবো না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায় কাজে পাঁচ জনে প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে ত্রিজিরো পার্সেন্ট